আসসালামু আলাইকুম। আপনারা বিকালের নাস্তায় এই সুস্বাদু চপ বানিয়ে খেতে পারেন। এখানে আমি ডিমের চপ, আলুর চপ, পিঁয়াজু, ফুলকপির চপ বানিয়ে দেখিয়েছি। এই চপগুলো ছোট বড় সবাই পছন্দ করবে। বিকালের নাস্তায় আপনারা এই সুস্বাদু চপ বানিয়ে খেতে পারেন। এখানে আমি কিছু ফুলকপি চুলায় পানি আর কিছু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আমি সব ফুলকপিগুলো ভাপ দিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি একটি ডিম নিয়েছি। ডিম এখন আমি কেটে চার ভাগ করে নেব। আপনারা ডিমের পরিমাণ আরও বেশিও নিতে পারেন। আমি একটি ডিম নিচ্ছি, আপনাদের ডিমের চপ বানিয়ে দেখাবো। আমার ডিম চার ভাগ করে কাটা হয়ে গিয়েছে। এখন আমি একই পাত্রে ডিমগুলো উঠিয়ে নিব। আর এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কিছু মরিচ কুচি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিব কিছু চাট মশলা আর কিছু ধনে পাতা কুচি। এখন আমি এই মশলাগুলো ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। এই মশলাগুলো আলুর সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি কেটে নিয়ে আমি আলুর চপের যে শেপ আছে সে শেপ দিয়ে নিব। আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়ে চেপটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে আলু চপের শেপ দিয়ে নিয়েছি। আমার আলু চপের শেপ দেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো শেপ দিয়ে দিব। আমার সব আলু চপগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু মসুরির ডাল তিরিশ মিনিট ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একেবারে ভালোভাবে ব্লেন্ডার করি নাই, কিছু ডাল আস্ত আছে। এরকম একটি এরকমভাবে ব্লেন্ডার করে নেবেন। আর এখানে আমি তিন চার চামচ চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ো দিলে এই পেঁয়াজও খুবই মচমচে হবে, খেতে ভালো লাগবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। আর দিব আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ জিরের গুঁড়ো, আধা চা চামচ চাট মশলা আধা চা চামচের কম আদা বাটা আর আধা চা চামচের বেশি রসুন বাটা। আর এখানে কিছু পেঁয়াজ কুচি আমি হাত দিয়ে ভালো করে কচলিয়ে দিয়ে দিব। আমি যেহেতু পিঁয়াজু বানাচ্ছি সেজন্য এখানে পেঁয়াজ কুচি বেশি দিতে হবে। আর এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন আমি এই সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো এক পাশে রেখে দিব। আর এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। আর আমি আধা চা চামচ খাই সোডা বা খাবার সোডা দিব। সোডা দিলে এটি খুব সুন্দরভাবে ফুলে ও দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে এই বেসনগুলো ভালো করে চেলে নিব যাতে কোনো দলা না থাকে। বেসনগুলো ভালোভাবে চালা হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক চা চামচ কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিলে এটি খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। আর এখানে আমি আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচের একটু কম রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা ও চাট মশলা আধা চা চামচ। আর এখানে আমি পানি দিয়ে একটি ব্যাটার তৈরি নিব। পানি আমি একেবারে দিয়ে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। হুইস্ক দিয়ে আমি ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বেসন একেবারে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকম একটি ঘন একটি ব্যাটার তৈরি করে নেবেন। এর থেকে বেশি পাতলাও না, আবার এর থেকে বেশি ঘনও না। একেবারে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন চামচে কিভাবে লেগে যাচ্ছে। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। আর এখানে আমি একটি কড়াইতে কিছু তেল নিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে আমি বেসনের ভিতর ডিম দিয়ে আমি ভালো করে বেসন ডিমের সাথে মিশিয়ে নিব। এরপর ডিম আমি উঠিয়ে সাথে সাথেই তেলে দিয়ে দিব। এরকমভাবে আমি সব ডিমের চপ বানিয়ে নিব। আর এই পর্যায়ে চুলা আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এই ডিমের চপগুলো সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব।
এখন আমি আলুর চপগুলো ভেজে নিব। আলু একটি যে ডো আমি বানিয়ে রেখেছি সেখান থেকে একটি উঠিয়ে ভালো করে বেসনের সাথে মিশিয়ে আমি আলু চুলার তেলের ভিতর দিয়ে দিব। একইভাবে আমি এই আলুর চপ বাদামি কালার করে ভেজে নিব। আর ডিমের চপগুলো বাদামি কালার করে ভাজা হয়ে আসলে আমি উঠিয়ে নিব। আলুর চপগুলো বাদামি কালার করে ভাজা হয়ে আসলে আমি উঠিয়ে ফেলব। ডিম ও আলুর চপ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে ফুলকপিগুলো ভাপ দিয়ে রেখেছি সে ফুলকপিগুলো বেসনে দিয়ে আমি ভালো করে বেসন উপর দিয়ে মিশিয়ে দিয়ে আমি এখন এই ফুলকপিগুলো গরম তেলে দিয়ে দিব। একইভাবে চুলা আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি সব ফুলকপিগুলো বাদামি কালার করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে আসলে আমি উঠিয়ে নিব। এখন আমি একেবারে লাস্টেই পিঁয়াজু ভাজবো। আমি ডাল থেকে একটি লেচি কেটে নিয়ে হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি চেপে চেপে একটি চেপটা করে নিচ্ছি। তারপর আমি গরম তেলের ভিতর দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সব পেঁয়াজুগুলো ভেজে নিব। পেঁয়াজুগুলো বাদামি কালার করে ভাজা হয়ে আসলে উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজু, আলুর চপ, ডিমের চপ ও ফুলকপির চপ বা ফুলকপির পাকোড়া। এখন আমি আপনাদের ডিমের চপ ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে আপনারা বিকালের নাস্তাও বানিয়ে খেতে পারেন। দেখতে কতটা লোভনীয় লাগছে, তার থেকে দ্বিগুণ এটি খেতে খুবই সুস্বাদু হয়েছে। ছোট বড় সবাই পছন্দ করবে। একেবারে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই সুস্বাদু নাস্তা আপনারা বানিয়ে খেতে পারেন। বাসায় মেহমান আসলেও আপনারা বিকালের নাস্তা এইভাবে বানিয়ে দিতে পারেন। ছোটরা তো খুবই পছন্দ করবে। এই চপগুলো ভীষণ মুচমুচ ও খেতে দারুণ স্বাদের হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।